নমস্কার বন্ধুরা, সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে F thirty five stealth fighter jet আসতে চলেছে ভারতীয় বায়ুসেনায়। হ্যাঁ বন্ধুরা, দুয়ে দুয়ে চার একেবারে মিলে গেল। গত পরশু রাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি জয়েন্ট স্টেটমেন্ট দেয়। সেখানেই ডোনাল্ড ট্রাম্প বলেছেন আমেরিকা ভারতকে এফ থার্টি ফাইভ বিক্রি করবে। আর এই স্টেটমেন্টেই পুরো বিশ্বে, বিশেষ করে চীন এবং পাকিস্তানে অন্ধকার নেমে এসেছে। কারণ ট্রাম্প মোদির উপস্থিতিতে জয়েন্ট স্টেটমেন্টে এই কথা বলেছেন। আর আপনারা সবাই জানেন যে জয়েন্ট স্টেটমেন্টে দুই দেশেরই কোনো বিষয়ের উপর সহমত হওয়াটাই মুখ্য বিষয় হয়ে থাকে। অর্থাৎ এটা তো পরিষ্কার যে তলে তলে আগে থেকেই এফ থার্টি ফাইভকে নিয়ে ভারত এবং আমেরিকার মধ্যে আলোচনা চলছিল। আর এফ থার্টি ফাইভ নিয়ে আমেরিকা ও ভারতের মধ্যে যে কিছু একটা চলছে সেটার প্রমাণ গত এক সপ্তাহের কার্যক্রম দেখলেই আন্দাজ করা সম্ভব। কোনো দেশ তখনই অন্য কোনো দেশে অনুষ্ঠিত অস্ত্রের প্রদর্শনীতে অংশগ্রহণ করে যখন দেশটি তার অস্ত্র বিক্রি করতে চায়। ভারতে অনুষ্ঠিত অ্যারো ইন্ডিয়া দুই হাজার পঁচিশে আমেরিকা এফ থার্টি ফাইভকে নিয়ে অংশগ্রহণ করার কারণই ছিল ভারতকে এফ থার্টি ফাইভ বিক্রি করা। এরপর আমেরিকা বলেছিল অ্যারো ইন্ডিয়া শোতে তাদের এফ থার্টি ফাইভ শুধু টেক অফ এবং ল্যান্ডিং করবে, কোনো কলাবাজি দেখাবে না। কিন্তু এফ থার্টি ফাইভ আশেপাশের আবাসিক বিল্ডিং এর ওপর দিয়ে লো ফ্লাইং করে ভারতীয়দের মনে একটা জায়গা তৈরি করার প্রচেষ্টা করে। এরপর গত পরশু যে সময়টায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকায় পৌঁছেছিলেন, তার আগেই ভারতের সিডিএস অর্থাৎ তিন সেনার প্রমুখ এফ থার্টি ফাইভ পরিদর্শনে যান। এফ থার্টি ফাইভ এর পাইলট আমাদের সিডিএস কে এফ থার্টি ফাইভ এর ককপিট দেখান, পুরো মেকানিজম কিভাবে কাজ করে, কি কি বৈশিষ্ট্য রয়েছে, মোট কথা এফ থার্টি ফাইভ এর সম্পর্কে বিস্তারভাবে ব্যাখ্যা করেন। আর এখন ট্রাম্প ভারত আমেরিকার জয়েন্ট স্টেটমেন্টে বলে দিলেন আমেরিকা ভারতকে এফ থার্টি ফাইভ বিক্রি করবে। আর এই প্রত্যেকটি ঘটনা এটারই সাক্ষী দিয়ে যাচ্ছে যে হয়তোবা ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের সাথে সাথেই ভারত আমেরিকার মধ্যে এফ থার্টি ফাইভকে নিয়ে আলোচনা শুরু হয়ে গেছিল এবং এখন এই আলোচনা একটি ডিলের রূপ নিতে চলেছে। এখন একটি প্রশ্ন অবশ্যই আসে যে আমেরিকা এফ থার্টি ফাইভ এর প্রোডাকশন ভারতে করবে বা ট্রান্সফার অফ টেকনোলজি কি দিতে সম্মতি দেখাবে? তো এটা আপাতত না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে ডোনাল্ড ট্রাম্পের সামনে নেগোসিয়েশনের টেবিলে ভারতের পক্ষে যে ব্যক্তিটি বসে রয়েছেন তার সক্ষমতার উপর সন্দেহ করাটা একেবারেই ভুল প্রমাণিত হবে। আর এই ভিজিটে ডোনাল্ড ট্রাম্প মিডিয়ার সামনে এটা স্বীকারও করেছেন যে নেগোসিয়েশনে ট্রাম্পের থেকেও কঠিন লোক হলেন আমাদের প্রধানমন্ত্রী। নেগোসিয়েশনে মোদির সাথে ট্রাম্পের কোনো তুলনাও চলে না।
আমেরিকা যদি এফ থার্টি ফাইভ এর টেকনোলজি ট্রান্সফার করতে মানা করে, তাহলে এমনও হতে পারে ভারত জেনারেল ইলেকট্রিকের এফ ফোর ওয়ান ফোর ইঞ্জিনের টেকনোলজি চেয়ে বসবে। সেক্ষেত্রে এক দরজা বন্ধ করলে অন্য দরজা খোলা লাগতে পারে ট্রাম্পকে। যাই হোক, রাশিয়ার পক্ষ থেকেও stelth fighter S U fifty সেভেনের অফার দেওয়া হয়েছিল ভারতকে। সেক্ষেত্রে রাশিয়াকে বাইপাস করে আমেরিকার এফ থার্টি ফাইভ কেনাটা ভারত রাশিয়ার বন্ধুত্বে কোনো প্রভাব পড়বে কিনা সেটা নিয়েও আমাদের ভারতীয়দের মনে একটি আশঙ্কা কাজ করতে পারে। তো একটা কথা অবশ্যই মাথায় রাখার দরকার আছে, সেটা হলো সবার আগে দেশহিত। রাশিয়া নিজেদের স্বার্থে এমন অনেক কিছুই করে যা ভারতকে চিন্তায় ফেলে। যেমন ধরুন, রাশিয়া যে টেকনোলজির অস্ত্র ভারতকে বিক্রি করে সেই একই টেকনোলজির অস্ত্র চীনকেও বিক্রি করে। সেক্ষেত্রে চীনের উপর ভারতের কোনো আপার হ্যান্ড থাকে না। বর্তমানে চীনকে টেক্কা দেওয়ার জন্য ভারতের সামনে একমাত্র অপশন হলো আমেরিকার টেকনোলজি। আর এটা তো সারা বিশ্ব জানে যে বর্তমান সময় আমেরিকার স্টেলথ ফাইটার প্ল্যাটফর্ম সব থেকে বেশি সামর্থ্যবান। বিভিন্ন যুদ্ধের ময়দানে নিজের ক্ষমতাকে প্রমাণ করেছে এই এফ থার্টি ফাইভ। এই বিষয়ে নতুন কোনো আপডেট আসলেই আপনাদেরকে জানাবো, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।